গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করে, আর ফেব্রুয়ারির আটাশ তারিখ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করে বসেন তিনি তার রুশ পরমাণু বাহিনীতে সর্বোচ্চ সতর্কতা জারি করেছেন।
Перевести силы сдерживания российской армии в особый режим несения боевых.
দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক হামলার পরে এত বিশাল আকারে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা এই প্রথম পুরো পৃথিবী প্রত্যক্ষ করল এবং এটা নিয়ে সবাই বেশ ভীত সন্ত্রস্ত। সব মিলিয়ে প্রশ্ন দাঁড়ায়, পুতিন কি আসলে ইউক্রেন বা যুক্তরাষ্ট্রের উপরে সরাসরি কোনো পারমাণবিক হামলা করতে পারে? তার উপরে একটা দেশের কাছে যদি পারমাণবিক বোমা থেকেই থাকে, সে কি চাইলেই অন্য কোনো দেশের উপরে পারমাণবিক বোমা হামলা করতে পারে কিনা, এই পুরো ব্যাপারটি আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে প্রথমে একটা জিনিস জানাই রাখি, বেশিরভাগ ইন্টারন্যাশনাল এক্সপার্টদের মতে পুতিন এখন যতই নিউক্লিয়ার যুদ্ধ শুরু করার জন্য ভয় দেখাক, সত্যিকারভাবে একটা পরমাণু যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা রাশিয়ার পক্ষে এই মুহূর্তে প্রায় শূন্য। এর পিছনে আমি আপনাদেরকে তিনটা কারণ দেখাবো। কারণ এক, এইটাকে বলা হয় নিউক্লিয়ার ডিটারেন্স থিওরি। এই থিওরিটা আপনাকে বলে যখন দুইটা পক্ষের উভয়ের কাছেই সমান পরিমাণে কিংবা প্রায় সমশক্তির পরমাণু শক্তি থাকবে, তখন ওরা এই ভয়ে একজন আরেকজনকে আক্রমণ করবে না যে আমি যদি আক্রমণ করি তাইলে ও আমাকে আক্রমণ করে ধ্বংস করে দিতে পারে, এবং এই ভয়ে এক পক্ষ অন্য পক্ষকে আক্রমণ করা থেকে যে বিরত থাকলো, ডিটার্ড হইল, এই থিওরিটাকেই বলা হয় নিউক্লিয়ার ডিটারেন্স থিওরি। এই ধারণাটা কোল্ড ওয়ার কিংবা শীতল যুদ্ধের পরবর্তী সময়ে অনেক বেশি পরিমাণে জনপ্রিয় হয়ে ওঠে এবং এখন ইউএসএ এবং রাশিয়ার কাছে প্রায় সম পরিমাণ বা সমশক্তির পরমাণু শক্তি বা পরমাণু অস্ত্র আছে বইলা ধারণা করা হয় যে ওদের কোনো পক্ষ শুরুতে পারমাণবিক হামলা করার রিস্ক বা ঝুঁকি যেটা আছে এটা নিবে না। এইটারই কাছাকাছি আরেকটা থিওরি যেখানে বলা হয় মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন বা ম্যাড। এইটা বলে এখনকার সময়ে যখন সমশক্তির নিউক্লিয়ার পাওয়ার দুইটা পক্ষের কাছে থাকবে, তখন একটা পক্ষ যেমন রাশিয়া যদি হঠাৎ করে নিউক্লিয়ার ওয়ারহেড লঞ্চ করে, তাইলে অপর পক্ষ আরেকটা সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি থাকবে, অর্থাৎ সাথে সাথে আরেকটা নিউক্লিয়ার অ্যাটাক চালায় উভয় পক্ষই ধ্বংস হয়ে যাবে। এইটাকেই বলা হয় মিউচুয়াল অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন বা ম্যাড। এইরকম ঘটনা কিন্তু যে এইবারই প্রথম হইতেছে ব্যাপারটা এইরকম না। উনিশশো বাষট্টি সালে এইরকমই একটা ক্রাইসিস দেখা গেছিল ইউনাইটেড স্টেটস এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে, যেটাকে বলা হয় কিউবান মিসাইল ক্রাইসিস। ওই সময় কি হইতো, বিভিন্ন ডুবোজাহাজ বা সাবমেরিনের মধ্যে এরকম নিউক্লিয়ার টিপড মিসাইল লঞ্চ করার ক্যাপাবিলিটি থাকতো, অ্যান্ড এই টেকনোলজি ওই সময় ইউএসএ এবং সোভিয়েত ইউনিয়ন উভয়ই ডেভেলপ করছিল, এবং যেহেতু দুইজনের কাছেই সেম সামর্থ্য আছে, দুইজন দুইজনকে ধ্বংস করে দিতে পারবে, সেই উনিশশো বাষট্টির কিউবান মিসাইল ক্রাইসিসের সময়ও কিন্তু একজন আরেকজনের সামনে শুধু ঘেউ ঘেউই করতেছিল, কিন্তু কেউ কাউরে আক্রমণ করতে পারে নাই। এইটাও মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশনের একটা অন্যতম উদাহরণ। ইভেন এখনো যেই মুহূর্তে রাশিয়া কোনো নিউক্লিয়ার ওয়ারহেড লঞ্চ করবে, আমেরিকা, ব্রিটেন আর ফ্রান্স, যারা ন্যাটোর অন্যতম প্রধান তিনটা শক্তি, ওদের কিন্তু অনেক এরকম সাবমেরিন আছে যারা নিউক্লিয়ার আর্ম বহন করে এবং এরা চুপি সারে আমাদের মহাসাগরগুলোর নিচে ঘোরাফেরা করতেছে। এখন রাশিয়া কোনো পরমাণু যুদ্ধ হঠাৎ করে শুরু করে দিলে এই সাবমেরিনগুলো কিন্তু বৈশা থাকবে না, ওরাও রাশিয়ার উপরে একই সাথে আক্রমণ চালাবে। আর এই যে আমি একটা ভয় দেখাইতেছি না, তুই যদি আমার এদিকে আসোস আমি কিন্তু দিমু লঞ্চ করে একেবারে শেষ করে ফেলবো, এই ঘটনাটা বা টেন্ডেন্সিটাকে বলা হয় ব্রিঙ্কম্যানশিপ। এটা ইন্টারন্যাশনাল পলিটিক্সে অনেক বেশি আলোচিত হয়। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে নেই, আরোগ্যকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটিতে পৃষ্ঠপোষকতা প্রদানের জন্য। আপনি কি জানেন এখন থেকে ঘরে বসেই দেশের যে কোনো প্রান্ত থেকে ঔষধ সহ যাবতীয় হেলথ কেয়ার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আপনি আরোগ্য অ্যাপে। আরোগ্য একটি হেলথ কেয়ার প্ল্যাটফর্ম যেখানে প্রতিটি ঔষধের বিস্তারিত বিবরণ, জেনেরিক অনুযায়ী বিকল্প কোম্পানির ঔষধের বিবরণ ও দাম সম্বলিত সঠিক তথ্য জানতে পারবেন। এছাড়াও প্রতি অর্ডারের সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং ফ্রি হোম ডেলিভারি সারা দেশ জুড়ে। অ্যাপটি ইনস্টলের সাথে সাথে চল্লিশ টাকা বোনাস পেতে চাইলে অ্যাপটি ইনস্টল করুন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে, অথবা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করুন আরোগ্য এই লিখে, এবং সেক্ষেত্রে বোনাস পেতে অ্যাপের রেফার বক্সে এনায়েত এই কোডটি ব্যবহার করুন। রাশিয়া কেন এখন কোনো পরমাণু যুদ্ধ শুরু করবে না? কারণ দুই, অনেক এক্সপার্টই এখন এইটা বলতেছে ভ্লাদিমির পুতিন এখন ম্যাডম্যান থিওরি অ্যাপ্লাই করতেছে। ম্যাডম্যান থিওরিটা কি? এইটা মানে হইতেছে নিজে একজন পাগলা নেতা হিসেবে আচরণ করা এবং সবাইকে এইটা বুঝায় দেওয়া যে আমাকে যদি তোমরা গরম কইরা ফেলো কিংবা আমার বিরুদ্ধে তুমি যদি কোনো কিছু করতে যাও তাইলে আমি কিন্তু উল্টাপাল্টা কোনো কিছু একটা কইরা ফেলবো। অ্যান্ড এই ভয় দেখানোর মাধ্যমে ওই নেতার বিরুদ্ধে অন্য কেউ আর খুব বেশি উচ্চবাচ্য করে না। এই যে একটা পাগল মানুষের মতন আচরণ করা বা এই ধরনের ভাইব দেওয়া সবাইকে বা পুরা পৃথিবীকে, এইটাকেই বলা হয় ম্যাডম্যান থিওরি বা পাগলা নেতা তত্ত্ব। এইটা প্রথম শুরু করছিলেন আসলে আমেরিকান একজন প্রেসিডেন্টই, নাম হচ্ছে রিচার্ড নিক্সন। উনি ওনার পররাষ্ট্রনীতি এমনভাবেই সাজাইছিল তখন উত্তর ভিয়েতনামীদেরকে ভয় দেখানোর জন্য ওনার সাঙ্গপাঙ্গ বা সাগরেদরা এরকমভাবে মিডিয়ার সামনে জিনিসপত্র বলতো যে দেখো এই লোকটারে চেতায়ও না, ও যদি এক সময় রাইগা যায় তাইলে কিন্তু আমরা ওরে ধইরা রাখতে পারবো না। এবং উনার হাতে নিউক্লিয়ার পাওয়ার লঞ্চ করার একটা বাটন কিন্তু আছে। বোঝানো হইতেছিল ইউএস এর হাতে তখন বেশ বড় ধরনের নিউক্লিয় বা পরমাণু শক্তি ছিল। ইতিহাসে খুব বিখ্যাত তিনজন ম্যাডম্যান প্রেসিডেন্ট হচ্ছে এক এই রিচার্ড নিক্সন, দুই ডোনাল্ড ট্রাম্প যাকে আমরা সবাই চিনি, আর তিন এই আমাদের ভ্লাদিমির পুতিন। ইভেন দুই হাজার পনেরো সালে পুতিন ওদের রাষ্ট্রীয় টিভির একটা ডকুমেন্টারির মধ্যে এইটাও বলছিল, এখন যেমন ও ওর রুশ পরমাণু বাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় জারি করে রাখছে, এই প্ল্যানটা ও দুই হাজার চোদ্দ সালেও করতে নিছিল, যখন ক্রাইমিয়াকে রাশিয়া নিজেদের দখলে নিয়ে নিছিল তার ঠিক এক বছর আগে ও বুঝাইতে চাইছে যে আমি কিন্তু একজন পাগল বা রাগী ব্যক্তি বা একজন ম্যাডম্যান, আমার সাথে উল্টাপাল্টা কিছু করলে আমি কিন্তু নিউক্লিয়ার অ্যাটাক লঞ্চ করে ফেলতে পারি। ইতিহাস বলে এই ম্যাডম্যানরা আসলে নিজেদেরকে রাগী বা পাগল হিসেবে আখ্যা দিয়ে অন্যদেরকে ভয় দেখায়, কিন্তু আসলে ওরা ওই কাজটা করে না। এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক কূটনৈতিক কৌশল। রাশিয়ার পারমাণবিক যুদ্ধ শুরু না করার তৃতীয় এবং অন্যতম গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে রাশিয়ার আসলে এই যুদ্ধটা জিতার জন্য অ্যাকচুয়ালি পারমাণবিক অস্ত্র ব্যবহার করার কোনো দরকারই নাই। হার্ভার্ড কেনেডি স্কুলের একজন প্রফেসর ম্যাথিউ বান উনি প্রথমেই এটা ক্লিয়ার করে বলছেন, যেহেতু আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেন এবং ন্যাটো অ্যালায়েন্স এটা খুব পরিষ্কারভাবে বলছে ওরা ইউক্রেনে নিজেদের কোনো সেনাবাহিনী পাঠাবে না।
Let me say it again. Our forces are not and will not be engaged in the conflict with Russia in Ukraine.
সেই কারণে রাশিয়ার কাছে কিন্তু কোনো কারণই নাই বা কোনো অজুহাতই নাই যে ওরা একটা পারমাণবিক যুদ্ধ শুরু করে দিবে, কারণ ওরা লিটারেলি শুধুমাত্র ইউক্রেনের সেনাবাহিনীর সাথেই যুদ্ধ করতেছে, যারা সব দিক থেকেই রাশিয়ার বাহিনীর থেকে দুর্বল। এখন আপনারা যে ছবিটা দেখতেছেন প্রত্যেকটা ক্ষেত্রেই দেখেন যে ইউক্রেনের সেনাবাহিনীর থেকে রাশিয়ার সেনাবাহিনী কতটা বেশি শক্তিশালী। তবে শুরুতে সাহায্য না করলেও পরবর্তীতে কিন্তু ন্যাটো এবং তার মিত্র দেশগুলা বিভিন্ন অস্ত্র সরঞ্জাম এবং অন্য অনেক ধরনের আর্থিক সহায়তা দিয়ে ইউক্রেনকে সাহায্য করতেছে। ওরা অনেকগুলা অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপন পাঠাইছে, অনেক এয়ার ডিফেন্স মিসাইল পাঠাইছে এবং হাজার হাজার ছোট ছোট অস্ত্র এবং গোলা বারুদ পাঠাইছে এবং ইউক্রেনের সাধারণ মানুষ এবং উদ্বাস্তুদের জন্য অনেক আর্থিক সহায়তা এবং চিকিৎসা সেবা, এই সাপ্লাইগুলা কিন্তু ন্যাটো দিতেছে। তবে সমস্যাটা হইল ন্যাটো ইউক্রেনে নিজেদের দেশের কোনো সেনাবাহিনী পাঠাইতেছে না, তার অন্যতম একটা কারণ ইউক্রেন তো ন্যাটোর সদস্যভুক্ত দেশই না, ওরা সদস্য হইতে চায় কিন্তু এখনো হয় না। ন্যাটোর একটা আর্টিকেল আছে, এটাকে বলে আর্টিকেল ফাইভ। এই আর্টিকেলটা বলে ন্যাটোর যে কোনো একটা দেশের উপরে যদি অন্য কোনো দেশ অ্যাটাক করে, এটা পুরা ন্যাটোর সবগুলা দেশের উপরে অ্যাটাক হিসেবে পরিগণিত হবে এবং যেই দেশ অ্যাটাক করছে ওই দেশের বিরুদ্ধে পুরা ন্যাটো একসাথে জবাব দিবে। তো এই কারণে ইউক্রেন যেহেতু ন্যাটোর সদস্যভুক্ত কোনো দেশ না, ন্যাটোরও কিন্তু এত কোনো ঠেকা নাই যে ওরা ইউক্রেনের মধ্যে নিজেদের বাহিনী পাঠাবে। সো মূলত এই তিনটা প্রধান কারণে রাশিয়া এখন কোনো পারমাণবিক যুদ্ধ শুরু করার অবস্থাতে নাই। সামনে পরিস্থিতি হয়তো পরিবর্তিত হইতেও পারে। এখন পারমাণবিক অস্ত্র তৈরি করা এই ব্যাপারটাকে কিন্তু এখনকার দুনিয়াতে সবাই তেমন একটা পছন্দ করে না। পারমাণবিক অস্ত্র এখন দুনিয়ার কয়টা দেশের কাছে আছে আপনি বলেন? রাশিয়ার কাছে আছে, ইউএস এর কাছে আছে, চীন, France, U K, Pakistan, India, Israel আর উত্তর কোরিয়া। এই মাত্র নয়টা দেশের কাছে এখন পরমাণু অস্ত্র আছে। উনিশশো ছিয়াশি সালে দুনিয়াতে সর্বমোট পারমাণবিক অস্ত্রের সংখ্যা ছিল সত্তর হাজার তিনশোটা।
এই সংখ্যাটা এখন দুই হাজার বাইশ সালে আইসা হয়েছে মাত্র বারো হাজার সাতশোটা। তাইলে এবার চিন্তা করেন, সেই কোল্ড ওয়ার কিংবা শীতল যুদ্ধের সময় থেকে এখন প্রায় আশি শতাংশ কমে গেছে এই নিউক্লিয়ার অস্ত্রের পরিমাণ। আরও মজার ব্যাপার, যতগুলো নিউক্লিয়ার অস্ত্র আছে বারো হাজার সাতশোটা, এর নব্বই পার্সেন্টের বেশি আছে শুধু দুইটা দেশের কাছে, ইউএসএ আর রাশিয়া। এখন যে গ্রাফ দেখতেছেন এইখানেই বুঝতে পারতেছেন যে রাশিয়ার কাছে সবচেয়ে বেশি নিউক্লিয়ার ওয়ারহেড আছে পাঁচ হাজার নয়শো সাতাত্তরটা, এর ঠিক পরেই যুক্তরাষ্ট্রের কাছে আছে পাঁচ হাজার চারশো আটাইশটা। এই দুইজনের কাছেই প্রায় সমান সংখ্যক নিউক্লিয়ার ওয়ারহেডের একটা সুবিধা আমরা পাইতেছি, যেটা মিউচুয়ালি অ্যাসিওর ডিস্ট্রাকশনের ক্ষেত্রে আমাদেরকে হেল্প করতেছে এবং নিউক্লিয়ার ডিটারেন্স নিজেদের মধ্যে তৈরি করে রাখতেছে যে না, একজন আরেকজনের ভয় পায় কেউই আর আক্রমণ চালাবে না। এটা ওভারঅল আমাদের জন্য ভালো। পুরা বিশ্বের মধ্যে মাত্র পাঁচ শতাংশ দেশের কাছেই শুধুমাত্র নিউক্লিয়ার ওয়েপন আছে। এমনকি পরমাণু শক্তিকে এখন আর বোমা বানানোর কাজে না লাগায় এইটাকে যে এখন ভালো কাজে, যেমন বিদ্যুৎ উৎপাদনের মতন জায়গায় ব্যবহার করা হইতেছে, এটার অন্যতম একটা উদাহরণ হইল রাশিয়ার কাছ থেকে ডিকমিশন যে নিউক্লিয়ার ওয়ারহেডগুলো আছে ওইখান থেকে আমেরিকা ইউরেনিয়ামটা নিয়ে ওদের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টগুলোর মধ্যে কাজে লাগাইছে। এবং বলা হয় আমেরিকায় প্রতি দশটা লাইট বাল্বের মধ্যে একটা লাইট বাল্ব এই শক্তি দেওয়া চলছে। তার মানে চিন্তা করেন, কোল্ড ওয়ার পরবর্তী সময়ে পরমাণু শক্তিকে ভালো কাজে লাগানোর কিরকম বড় একটা এফোর্ট পুরো ওয়ার্ল্ড দিছে। এর সাথে আরেকটা চুক্তির কথা তো আপনারা সবাই জানেন, যেটাকে বলা হয় নন প্রলিফারেশন ট্রিটি বা এনপিটি। এই চুক্তিতে স্বাক্ষর করা দেশগুলা বলে আমরা আমাদের কাছে যে নিউক্লিয়ার বা পরমাণু অস্ত্র আছে এটার সংখ্যা কমায় ফেলবো এবং পরমাণু শক্তিকে অ্যাকচুয়ালি আমরা ভালো কাজে লাগাবো, উদাহরণস্বরূপ বিদ্যুৎ উৎপাদনের কাজে।
President, I hand you the proclamation of the treaty for your signature.
উনিশশো পঁয়ষট্টি থেকে আটষট্টির মাঝখানে এই চুক্তিটা স্বাক্ষরিত হয় এবং ওই সময় আঠারোটা দেশ এটা স্বাক্ষর করে এবং সুইজারল্যান্ডের জেনেভায় এই কাজটা হয়। যখন এই নন প্রলিফারেশন ট্রিটিটা স্বাক্ষর করা হয়েছিল তখন এটা প্রেডিক্ট করা হইতো যে আগামী বিশ বছরের মধ্যে পঁচিশ থেকে তিরিশটা রাষ্ট্রের হাতে এই নিউক্লিয়ার বা পরমাণু অস্ত্র আছে। ওইখান থেকে এখন চিন্তা করেন, এখন কি পঁচিশ থেকে তিরিশটা দেশের কাছে আছে? না, এখন মাত্র নয়টা দেশের কাছে আছে। সো এইটা একদিক থেকে যেমন এই চুক্তির একটা সফলতা হিসেবে ধরা হয়, আবার অন্যদিকে এখনো কেন বারো হাজার সাতশোটা নিউক্লিয়ার ওয়ারহেড পুরা বিশ্বের মধ্যে অবস্থান করতেছে, এইটাকে এই নন প্রলিফারেশন ট্রিটির একটা ব্যর্থতা হিসেবেও ধরা হয় যে ঠিক আছে তোমরা কমাইছো কিন্তু আরো কমানো উচিত ছিল। এখন নিউক্লিয়ার সাপ্লায়ার যে গ্রুপগুলো আছে ওরা কি এক্সপোর্ট করতেছে এগুলোর উপরে খুব হেভিলি কন্ট্রোল করা হয় যে তুমি কি পাঠাইতেছো। ইউরেনিয়াম কিন্তু লাল চন্দন কাঠ না যে এটা আপনি যে কোনো সময় পাঠাই দিতে পারবেন আর এইটা নিয়ে একটা মুভিও বানাইতে পারবেন। International Atomic Energy Agency I A E A এই পুরা ব্যাপারটার উপরে যথেষ্ট কঠোর নিয়ন্ত্রণ রাখে। তো পুরা ব্যাপারটা যদি একসাথে সামারি করি, রাশিয়ার এখন পরমাণু যুদ্ধ শুরু না করার পেছনে মূল তিনটা কারণের একটা হচ্ছে নিউক্লিয়ার ডিটারেন্স থিওরি, যেখানে বলা হয় দুই পক্ষের কাছে যদি সমান সংখ্যক নিউক্লিয়ার পাওয়ার থাকে কেউ কাউরে আক্রমণ করতে যায় না। এইটারই একটু এক্সটেন্ডেড ভার্সন হচ্ছে মিউচুয়াল অ্যাসিওর ডিস্ট্রাকশন, যেখানে দুই পক্ষই একজন আরেকজনের ধ্বংস করে দিতে পারে, এই ভয়টা থাকে। দুই নাম্বার জিনিস ম্যাডম্যান থিওরি, বলা হইতেছে ভ্লাদিমির পুতিন আসলে নিজেকে একজন ম্যাডম্যান হিসেবে উপস্থাপন করার ট্রাই করতেছে, যে আমি কিন্তু রাগী মানুষ, যে কোনো সময় যে কোনো কিছু কইরা ফেলতে পারি, তোমরা আমার সাথে লাইগো না। কিন্তু আসলে এইটা একটা ঘেউ ঘেউ করা ছাড়া কিছু না, সে আপনাকে কামড় দিবে না। কারণ তিন, রাশিয়ার আসলে এখন পারমাণবিক অস্ত্র লঞ্চ করার দরকারই নাই ইউক্রেনের যুদ্ধটা জিতার জন্য। ও চাইলে ওর নর্মাল সেনাবাহিনী, বিমান বাহিনী কিংবা নৌবাহিনী দিয়েই এই যুদ্ধটা জিততে পারে। কিন্তু পুতিনের সবচেয়ে বড় আক্ষেপ হচ্ছে যুদ্ধের ছয় দিন বা এক সপ্তাহ যাওয়ার পরেও ও ভাবছিল যে ও ইউক্রেনের কন্ট্রোল নিয়ে নিতে পারবে, কিন্তু ইউক্রেনের সেনাবাহিনী খুব ভালো প্রতিরোধ গড়ে তুলছে এবং এ কারণে সে চরম হতাশ হয়ে তার রুশ পরমাণু বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা জারির নির্দেশ দিচ্ছে এবং এই যুদ্ধটা রাশিয়া খুব তাড়াতাড়ি নিজেদের পক্ষে নিতে পারে নাই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ইউক্রেন রাশিয়া যুদ্ধের আরো আপডেট আমি সামনের আরো কয়েকটা ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব এবং এই ভিডিওগুলো এরকম ছোট ছোট একটা কি দুইটা কোশ্চেনকে অ্যাড্রেস করেই হবে, খুব বড় হবে না। এর আগের একটা ভিডিওতে রাশিয়া কেন আসলে ইউক্রেনের মধ্যে আসছে ফর the first time এই ব্যাপারটা ব্যাখ্যা করছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি সাধারণত প্রতি বুধবার বিকেল পাঁচটায় ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী বুধবার বিকেল পাঁচটায়। আল্লাহ হাফেজ। কাট।